কয়টা নিয়েছেন ভাই?
এই সাতটা,
সাতটা। এনে মা ভেড়া কয়টা, পাঠা কয়টা?
পাটা একটা,
আর মা ভেড়া ছয়টা। প্রিয় দর্শক, দেশ ও প্রবাসে কাছে দূরে নতুন এবং পুরান যারা এই চ্যানেলের সাথে যুক্ত আছেন সবাইকে জানাই আর এস টিভি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজ এসেছি উল্লাপাড়া গ্যাস লাইন হাট, অবস্থান সিরাজগঞ্জের উল্লাপাড়ায়। প্রতি শুক্রবার বন্ধুরা এখানে হাট বসে। যারা ভেড়া কিংবা ছাগল কিনে লালন পালন করে স্বাবলম্বী হতে চান আমার ভিডিও জুড়ে থাকবেন। তুলে ধরবো আজকের এই গ্যাস লাইন হাটের এবং ভেড়ার দাম। বন্ধুরা চলেন চলে যাই মূল প্রতিবেদনে। প্রিয় দর্শক, আজকে উল্লাপাড়া গ্যাস লাইন হাট জুড়ে দেখতে পাচ্ছি ভেড়ায় ছয় লাভ। প্রত্যেকটি মানুষের কাছে কিন্তু আজকে ভেড়া নিয়ে আসছে হাটে বেচা কেনা করতে। বন্ধুরা তুলে ধরবো আজকের এই উল্লাপাড়া গ্যাস লাইন হাটের ভেড়ার দাম দর। প্রিয় দর্শক বন্ধু দেখুন, জোপা জোপা ভেড়া নিয়ে কিন্তু আজকে এই জায়গা আছে। ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি।
আজকে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন এই ভাই কিন্তু আজকে হাটের মধ্যে অসংখ্য ভেড়া নিয়ে আসছে, সে কিন্তু খুব খুশি আছে।
Number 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 এই তো পুরো সারি চারটে চারটে এই যে
ভাই কয়টা নিয়ে এসছেন? কয়টা সব মিলে? চারটে। কোন চারটে আপনার ভাই? দর্শক দেখুন এই চারটে ভেড়া আপনার। পাটি কোনটা, পাটা কোনটা?
চারটে বাটি।
চারটাই মা ভেড়া। দর্শক চারটাই মা ভেড়া। ভাই এই জোড়া বড়টা কত?
এই জোড়া ধরে একটা বড় জোড়া তো বলে চব্বিশ হাজার।
হ্যাঁ জোড়া বড় জোড়া চব্বিশ হাজার, বারো দুগুণে চব্বিশ হাজার। ভাই গাভিন আছে ভাই?
গাভীর
জোড়াই গাভিন। ভাই দাম একটু কমবে না এরকমই?
কম আছে।
দর্শক যারা হাটে এসে ভেড়া কিনে লালন পালন করে স্বাবলম্বী হতে চান তারা কিন্তু এই ভাইদের কাছ থেকে গ্যাস হাট থেকে এসে ভেড়া কিনতে পারেন। ভাই ও জোড়া কি পাটি?
এ জোড়া পাঠি, এ জোড়া দাম হলো দশ হাজার।
ওই জোড়া কত ভাই? দশ হাজার। দাম যাচ্ছে দশ হাজার। এখানে দেখতে পাচ্ছি আরো অনেকগুলো ভেড়া। ভাই কয়টা নিয়ে এসেছেন ভাই? ভাই আইসেই পাইতেছে না ভাই আজকে হাটের মধ্যে। ভাই খুশি কি? কয়টা? চারটে। বাচ্চা আছে? পাটা কয়টা, পাটি কয়টা ভাই? একটো পাটা তিনটে পাটি। ঠিক আছে ভাই, দাম দর হচ্ছে? ওই বড় পাটিটা কত দাম চাচ্ছ?
একবারে
সব মিলে কত? সব মিলে হ্যাঁ আঠাইশ হাজার। হাটের মধ্যে দেখতে পাচ্ছি অনেক বড় একটি ভেড়া না গারল বুঝতে পারছি না ভাই, এটা কি গারল না ভেড়া ভাই? গারলের ক্রস। দর্শক এই ভাই কিন্তু একটা গারলের ক্রস পাঠা নিয়ে এসছে, পাঠা গারল। ভাই কয় দাঁত ভাই? দাঁতে নাই। দাম চাচ্ছেন কত? চোদ্দ হাজার। দাম দাম দর হয়েছে আজকে হাটে? কেমন দাম আসছে? দর্শক দেখুন এই গারলের পাঠা কিন্তু নয় থেকে দশ হাজার পর্যন্ত দাম আসছে, ভাই দেয় নাই। ভাই কেমন দাম হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি হবে ভাই? এগারো হাজার হলে এই পাঠাটা বিক্রি হয়ে যাবে। আর একটি পাঠা ভেড়া দেখতে পাচ্ছি। ভাই এটা আপনার? কয়টা নিয়ে এসেছিলেন? একটাই। দাম কত?
দশ হাজার।
দশ হাজার দাম চাচ্ছে ভাই। তো একজন এই গ্যাস লাইন হাটের ভেড়া বিক্রেতা। ভাই সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে।
কয়টা নিয়েছেন ভাই?
এই সাতটা,
সাতটা। এনে মা ভেড়া কয়টা আর পাঠা কয়টা?
পাটায় একটা, ছয়টা, গাভিন তিনটা,
আর মা ভেড়া ছয়টা। কয়টা গাভিন আছে ভাই? তিনটা গাভিন। দেখেন তো কোনটা কোনটা ভাই।
এই এইটা আর এইটা আর এইটা,
এই জোড়া কয় মাস করে গাভিন আছে বলতে পারবেন?
এই চার মাস করে গাভিন।
প্রতিটা ভেড়া কিন্তু চার মাস করে গাভিন। দর্শক দেখতে পাচ্ছেন এই ভেড়াগুলো কিন্তু বেশ ইষ্টু পিষ্টু। কয়টা করে বাচ্চা হবে ভাই?
তিনটা,
প্রতিটা ভেড়া থেকে তিনটা করে বাচ্চা আছে, দুইটা আসবে ছয়টা। ভাই জোড়া কত ভাই?
জোড়া চাই পনেরো হাজার,
দর্শক দাম কিন্তু কমে যাচ্ছে আজকের হাটে। জোড়া গাভিন মা ভেড়া দাম চাই পনেরো হাজার। ভাই যদি কেউ নিতে চায় কেমন দাম আসবে?
চোদ্দ দিয়ে দেবো।
দর্শক এই ভাই কিন্তু চোদ্দ এই ভেড়া জোড়া কিন্তু বিক্রি করে দেবে। সাথে আছে আরো দুটি তিনটি ছোট ছোট ভেড়া, সব মিলে ছয়টা সাতটা। ওগুলো পাঠা কোনটা?
বেরিয়ে ভেড়া এই পাটা এইটা সাত হাজার।
এইটা পাঠা, এর দাম কত? সাত হাজার। দর্শক যারা ভেড়া কিনে ছোট ছোট খামার করতে চান আর ভেড়া লালন পালন করে একটু সুবিধা, এরা ইচ্ছা মতো খাদ্য খায়, এদের কিন্তু বাড়তি খাদ্য দিতে হয় না। আপনারা নিয়ে লালন পালন করে স্বাবলম্বী হতে পারেন। তুল তুলে ফুটফুটে দুইটি বাচ্চা সহ একটি মা ভেড়া দেখতে পাচ্ছি। দর্শক দেখুন তারা মায়ের দুধ খাচ্ছে আজকের এই গ্যাস হাটে। এ কাহা কয়টা আনছিলে? তিনটে। এই বাচ্চা সহ মা ভেড়া কত চাইছে?
ষোলো হাজার।
বাচ্চা সহ মা ভেড়া ষোলো হাজার। কাহা দাম বেশি হইলো? ছয় হাজার লেও গা।
হাজার বাদ।
আজকের গ্যাস লাইন কিন্তু কাস্টমার এবং বিক্রেতায় ভরপুর। দর্শক দেখতে পাচ্ছেন ভেড়ার হাট, উল্লাপাড়া গ্যাস লাইন। এ জোড়া ভেড়া কার আপনার? কে রে ভাই জোড়া কত? দশ হাজার। দুইটাই ভেড়ার পাঠা দশ হাজার দাম চাচ্ছে। এটা কি আপনার বাড়ির না কেনা? কেনা ভেড়া। আরো সুন্দর দুটি ভেড়া দেখতে পাচ্ছি। চাচা কেমন আছেন বা?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
কয়টা নিয়ে এসছেন বা?
দুইটা
এই দুই জানলে আপনার বাড়িতে আনছেন না কিনে আনছেন?
না পালে
পালের। দর্শক এই কাকা কিন্তু বাড়ি থেকে দুইটি মা ভেড়া নিয়েছে। কাকা গাভিন আছে কি? দুইটাই গাভিন। কয় মাস করে?
পাঁচ তারিখ
চার মাস করে গাভিন। এই জোড়া কত যাচ্ছেন?
বারো হাজার,
বারো হাজার। কেমন হলে বিক্রি হবে?
হাজার দশেক।
হাজার দশেক। একটু কম করে বলেন কত?
না পাঁচশো কম হবে না, পাঁচশো বেশি হবে।
নিয়ত কত কাকা? নিয়ত কত?
নয় হাজার।
দর্শক এই কাকা কিন্তু এই ভেড়া জোড়া নয় হাজার হলে বিক্রি করে দেবে। দুইটাই কিন্তু মা ভেড়া গাভিন ভেড়া। অসংখ্য ভেড়ার সমারোহ আজকে গ্যাস লাইন হাট। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সবার হাতে দড়ি আর দুটি করে ভেড়া, চারটি করে ভেড়া। ভালো আছেন? কয়টা নিয়ে এসছেন?